আমি তোমাদের এখন আমি তোমাদের বলছি আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে সামনে বোসা যাওয়ার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য অতিথি জায়গা করে রেখেছে আর আমি আর বলি তোমাদের চিঠিটিও কোথা লয় চিঠি নিয়ে কোথা লেখানি আমাদের চিঠিও লেখা নেই আমরা টুকালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটি কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তুমি একদিন ওয়াচ করতে পারো যে আমরা টুকালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোন করবো না তোমরা কেন ফিরবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি আমার হোম হোমি নি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাদা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করে একটা খেয়ে যাও পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তোমরা আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসে তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা এবং জামা কাপড় তোমরা তোমরা ভিজো নেই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল তার করার সেখানে কোথাও লাইভ স্ট্রিম কথা লেখা ছিল না এবং আমরাও চাইনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তা তো তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের সাথে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও আমি তোমাদের বলেছি যেহেতু কোটে ব্যাপারটা বিচারাধীন আছে তুমি মিটিং сами করে নিও মিটিং এর মিনিটস করে ওফুর ভিডিওটা আসতে ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আপত্তি দাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছুটো আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কিন্তু আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো থরগেট পলিটিক্স

ভাই তোমাদের সব বিমান তো আমি মানতে পারি না আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না বা আমি ভিডিও তোমাদের তখনই দেবো আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেবো নিয়ে দেব আমি কথা দিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না দেখো আমরা তোমাদের বলি আমি হাতজন করে বলছি তোমাকে আস্তে আস্তে এসো কিন্তু তোমরা ভিজো তোমাদের অসুখ আমার খারাপ লাগবে ফিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমাদের কাছে একটা